শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো সকাল থেকেই দেখো তোমাদের দাদাভাই কিন্তু ব্লগ ভিডিও শ্যুটটা নিয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে রীতিমতো বাসি কাজ সেরে চা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের যেটা প্রত্যেক দিনের কাজ সেটা তোমাদের দাদাভাইও শুরু করে দিয়েছে। তো সকালে উঠে হাত মুখ ধুয়ে যেটুকু কাজ থাকে সেটুকু করে চা ফা খেয়ে নিই। তারপর এই যে তোমাদের দাদাভাই একদম এখানে জামা কাপড় সবার রয়েছে সেগুলো ভিজিয়ে দিচ্ছে, আর যখন স্নান করবে সব তখন এগুলো কেচে দেবে। আর এই কাজটা কিন্তু তোমাদের দাদাভাই করে, অনেক ভিডিওতেই তোমরা দেখেছো। আর যাই হোক, তো দেখো এবার তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে যাচ্ছে আর একটা অন্য কাজে, সেটা হচ্ছে বাজার করতে।
বন্ধ কর, বন্ধ করেছি। বাইকের চাবি আনোনি?
তো সকালবেলা বাজার করতে বেরিয়ে পড়লো, কিন্তু কর্তামশাই দেখো চাবি নিতে ভুলে যায়।
আলু সব নিয়ে চলে এসছে।
আর এটা কর্তামশাই
তাই।
হ্যাঁ, মুড়ি, এই যে ডাল, বাকি কিছু থাকলো না।
রোজকার ব্যাপার, চাবি নিতে ভুলে যায়। দেখো তারপরে চটজলদি সব বাজার করে নিয়ে এসছে কত কিছু।
কি গিন্নি, বাজার তো এনে দিলাম, রান্না কি করছো?
হুম, এই সকালে একটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য তরকারি করছি, আর ওইদিকে আবার ডাল বসিয়ে দেবো, ভাত বসিয়ে দেবো, সব বসিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, তো তাড়াতাড়ি করো, সকালের খাবারটা খিদে পেয়ে গেছে। হ্যাঁ।
হুম।
আর তারপর রীতিমতো কাচাকাচি করতে বসেও গেছে। তো এবার কাচাকাচি করে স্নান টান করে দোকানে চলে যাবে। কিন্তু আজকে কর্তামশাই বলছে যে সকালে এখন না স্নান করতে ইচ্ছে করে না, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়ছে, তো এখন আর সকালে স্নান করতে ভালো লাগে না। তো তার জন্যে বললো যে আমি কেচে দিচ্ছি, তুমি মেলে দেবে, আমি পরে দোকান থেকে এসে স্নান করব। তো আমি বললাম ঠিক আছে, তো পরেই স্নান করো, কারণ এখন হচ্ছে শীতকাল আস্তে আস্তে পড়ছে, তো এখন আর এত সকালে স্নান করার কোনো দরকার নেই, তুমি বরঞ্চ দুপুরে এসে তারপর স্নান করবে। তো ও এখানে সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়ে গেল। এবার আমি যাব ছাদে মেলতে, যেটা আমার ডিউটি। এবার তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল দোকানে, তো এবার আমার কাজ হচ্ছে এগুলোকে ছাদে মেলে দেওয়া, আর তারপর বাদবাকি কাজগুলো আমি টুকটুক করে এবার সারাদিন ভরে করব। তো আজকে দেখো আর কি কি করি, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এবার রোদ ঝলমলে উঠেছে, জামা কাপড় মেলে আমি চলে যাব সোজা রান্নাঘরে। আমার কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। আর এই যে রান্না করছি পনির, আজকে নিরামিষ ছিল, নিরামিষ ছিল তার জন্য পনির করছি, এদিকে কলা ভাজা, এদিকে শাক ভাজা, আর ছিল ডাল। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো এবার আমি ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি, তারপর আবার অন্যান্য কাজ করতে হবে। ভাবছি এবার ওপরে যাব, ওপরে গিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো ঘরদোরগুলো। তো এই যে দেখো কলাগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিলাম, দারুণ লাগে কিন্তু কলা ভাজা খেতে। কার কার ভালো লাগে একটু জানিয়ে তো, আমার শ্বশুরমশাই তো ভীষণ পছন্দ করে। আর রান্না বান্না করার পর এবার চলে এসেছি আবার ওপরে। তো ওপরে ঘরগুলো একটু পরিষ্কার করে ঝাঁটফাট দিয়ে বিছানাপত্র সব পরিষ্কার করে নিয়ে তারপর আবার যাব নিচে। তো এই ওপর নিচ ওপর নিচ সারাদিন এই আমার কাজ। আমার ব্লগ ভিডিওতে তেমন কিছুই পাবে না, সারাদিন যেটুকু আমি যা করি কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এই যে ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি সব।
কারণ এগুলো রোজ না করলে আমার ভালো লাগে না। প্রত্যেক দিনের কাজ প্রতিদিন করি, তাহলে চাপ কম থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু পারি রাখতে পারি সেটুকু রাখার চেষ্টা করি। তো এবার চলো নিচে যাই। এই যে ছেলে মেয়ে খেলা করছিল, এবার স্নান করে নিয়েছে দুই ভাই বোন। আর এখন স্নান করে দেখো দুটো আয়না, তবু এদের প্রত্যেক দিন রেডি হওয়া নিয়ে ঝগড়া। এ বলবে আমি এখানে দাঁড়াবো, ও বলবে আমি এখানে দাঁড়াবো। আর এত ভাই বোন ঝগড়া করে কি বলবো তোমাদের বন্ধুরা, সত্যি মাথা আমার খারাপ হয়ে যায়। আর এই যে দোকান থেকে এসে তোমাদের দাদাভাইও স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই স্নান করিয়ে দিল ছেলে মেয়েকে। আমার কিন্তু এখনও স্নান হয়নি জানো, মানে ওই সব কাজ করতে গিয়ে আমার আজকে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দোকান থেকে চলে আসলো, ছেলে মেয়েকেও স্নান করিয়ে দিল। আর ওইদিকে ওইদিকে খাবার দিয়ে দিয়েছি মাকে আর বাবুকে। আর এই দেখো আমাদের খাবারগুলোও নিচে রেখেছি, এবার সবাই মিলে খেয়ে নেবো।
কি সেই সকালে দেখে গেছি তুমি রান্না করতে রান্নাঘরে ঢুকেছো, এখনো কি করছো তুমি রান্নাঘরে?
তো বেশ অনেকটাই বেলা হয়ে গেল।
বেলা আড়াইটে বেজে গেল। হ্যাঁ,
রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার এই যে রান্নাঘর
বাপ রে বাপ।
পরিষ্কার করে নিই, এরপরে
এই যে তোমাদের দিদি ভাইয়ের বান্ধবীরা, দিদিরা কমেন্টসে জানিও সকালে রান্নাঘরে ঢুকে দুপুর আড়াইটে পর্যন্ত কে কে রান্নাঘরে থাকে।
সবাই থাকে।
তাই
হ্যাঁ, মেয়েদের বেশিরভাগ সময়টাই এখানে থাকে।
স্নান হয়নি তো এখনো?
না, এবার স্নান করতে যাবো।
কখন করবে স্নান?
এইটা মোছা হয়ে গেলেই স্নান করতে যাবো।
যাও যাও তাড়াতাড়ি স্নান করে নাও,
ঠিক আছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
স্নান দান খাওয়া দাওয়া সব কিছু তো হলো। এবার এবার এই দেখো কর্তামশাই চলে যাচ্ছে ডিউটিতে, মানে দোকানে। আর এই যে ছেলে মেয়েকেও নিয়ে যাচ্ছে, ছেলে মেয়েও বায়না ধরেছে আজকে বিকালে ওদের ছুটি, পড়া নেই, তো যাবো। আমি বললাম ঠিক আছে তোমরা যাও, আমি আর যাবো না। আমাকেও তোমাদের দাদাভাই বারবার বলছিল চলো চলো, কিন্তু আমার ভালো লাগছিল না, আমি আর গেলাম না। আমি দু একটা বাড়িতে ফটো ফটো ভিডিও করলাম। তো তারপরে দেখো রাত্রে চলে এসেছি রুটি করতে। এবার রুটিটা করব, তারপর সবাইকে এক এক করে খেতে দেবো। তোমাদের দাদাভাই এখনও দোকান থেকে আর আসেনি, যদিও এখন আর দোকানে আগের মতো অতটা চাপ নেই, তাই তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু আমি ভাবলাম রুটিটা করে রাখি, তাহলে সবাই মিলে জমিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করে তারপর ঘুম দেওয়া যাবে। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি খুবই সাধারণ দিনযাপন, হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু তবুও আমি চেষ্টা করলাম আমার দৈনন্দিন জীবনের একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে কিন্তু আমি আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু আমি ভিডিওটা একা একাই করছি তাই একটুখানি গড়বড় হতে পারে। টাটা।